17 বছর পর গ্রামে ঈদ, শেকড়ে ফিরছেন বাবর। ফিরোজাতেই এবার ঈদ, খালেদা জিয়ার ঈদ উদযাপন ঘিরে বাড়তি নজর। নির্বাচনের তারিখ ঘোষণা, এনসিপির প্রতিক্রিয়ায় কি উঠে এলো? চাঁদাবাজি নিয়ে যা বললেন রিজভী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দীর্ঘ 17 বছর পর নিজ গ্রামে ভাদেরায় ঈদ করবেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর। শুক্রবার তিনি ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তার ব্যক্তিগত সচিব মির্জা হায়দার আলী এ তথ্য নিশ্চিত করেছেন। মির্জা হায়দার আলী জানান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ লুৎফুজ্জামান বাবর তিনি গ্রামের বাড়ির ঈদগাহ মাঠে ঈদের জামায়াত আদায় করবেন। এরপর তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করে শনিবারই ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন। মদন বিএনপির সভাপতি নুরুল আলম তালুকদার জানান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ঢাকা থেকে মদনের উদ্দেশ্যে রওনা হয়েছেন। 17 বছর কারাভোগের পর শনিবার গ্রামের বাড়িতে তিনি পবিত্র ঈদুল আজহা উদযাপন করবেন। 17 বছর কারাভোগ থেকে ঈদ উদযাপন করেছেন এমন নেতা বাংলাদেশে আছে কিনা আমার জানা নেই। বাবর সাহেব নিজ এলাকায় ঈদ করবেন এমন সংবাদ শুনে মদনের নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ জনগণের মধ্যে আনন্দের জোয়ার বইছে। পবিত্র ঈদের নামাজ আদায়ের পর তিনি বিএনপি ও সহযোগী সংগঠন নেতাকর্মীদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করবেন। এ নেতা 1991 সালে বাংলাদেশের জাতীয়তাবাদী দল ধানের শীষে প্রতীক নিয়ে নেত্রকোনা 4 আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। পরে 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে দ্বিতীয়বারে এমপি নির্বাচিত হয়ে বেগম খালেদা জিয়ার মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। 17 বছর কারাভোগের পর গত 16 জানুয়ারি মুক্তি পান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। গত 30 জানুয়ারি পবিত্র উমরা পালনের জন্য সৌদি আরবে যাওয়ার পথে দুবাইতে অসুস্থ হয়ে পড়েন তিনি। সেখানকার একটি হাসপাতালে চিকিৎসা শেষে সৌদি আরব যান বাবর। 3 সপ্তাহ বিদেশ সফর শেষে দেশে ফেরেন এই বিএনপি নেতা। 23 ফেব্রুয়ারি নিজ গ্রামের বাড়িতে আসেন বাবর। গ্রামের বাড়িতে 3 দিন অবস্থান করেন। এ সময় তিনি স্থানীয় কর্মীদের সঙ্গে বৈঠক করেন। গুলশানের বাসা ফিরোজায় ঈদ উদযাপন করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার ব্যক্তিগত চিকিৎসক ও দলের স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, আগামীকাল পবিত্র ঈদুল আজহা বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী খালেদা জিয়া গুলশানের যে বাসা ফিরোজায় অবস্থান করেছেন সেখানেই উনি ঈদ উদযাপন করবেন এবং ওনার পরিবারের পক্ষ থেকে যে কুরবানি সেটা সেখানেই দেয়া হবে।
ওনার জ্যেষ্ঠ ছেলে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নামে কুরবানিও এখানেই হবে। ঢাকা ছাড়াও বগুড়ার গাবতলীদের বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ তাদের পরিবারের সদস্যদের নামে কুরবানি দেওয়া হবে জানিয়ে জাহিদ বলেন, এছাড়াও কয়েকটি জেলায় দলের নেতাকর্মীরা ম্যাডামের নামে কুরবানি দেবেন। ঈদের দিন দুপুর থেকে বিকাল পর্যন্ত গুলশানের ফিরোজায় খালেদা জিয়া তার নিকট স্বজনদের সঙ্গে একান্তে সময় কাটাবেন। এই সময়টা রাখা হয়েছে শুধুমাত্র পরিবারের সদস্যদের জন্য। জাহিদ বলেন, ওনার মেজ বোন সেলিনা রহমান, ছোট ভাই শামীম ইস্কান্দার সহ তাদের পরিবার এবং ম্যাডামের ঘনিষ্ঠ নিকট আত্মীয় স্বজন যারা ঢাকায় ঈদ করেছেন, তারা মূলত ফিরোজায় এসে ম্যাডামের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করবেন এবং ম্যাডাম তাদেরকে সময় দেবেন। দুপুরের খাবার উনি স্বজনদের নিয়েই খেতে চেয়েছেন। রাতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্যগণের সঙ্গে গুলশানের ফিরোজা ঈদের শুভেচ্ছা মিটিং বিনিময় করবেন খালেদা জিয়া। বিএনপি স্থায়ী কমিটির সদস্য AZM Zahid বলেন, এখানে মনে রাখতে হবে ওনার যে জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, ওনার অ্যাকচুয়ালি ঈদ হচ্ছে 6 জুন, মানে আজকে শুক্রবার লন্ডনে ঈদুল আজহা উদযাপন হচ্ছে। ইতোমধ্যে তারেক সাহেব দলের নেতাকর্মীদের সঙ্গে ঈদগাহে ঈদের নামাজ আদায় করেছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে ওনার সার্বক্ষণিকভাবে যোগাযোগ আছে। সেই অনুযায়ী ছেলের সঙ্গে মায়ের শুভেচ্ছা বিনিময় বা ওনাদের মধ্যে যে ঈদ আনন্দ ভাগাভাগি করে নেওয়া, সেটা ওনাদের মতো করে নিয়েছেন। শুক্রবার সকালে লন্ডন থেকে তারেক রহমান টেলিফোনে মাকে ঈদ মোবারক জানিয়েছেন এবং পুত্রবধূ ও নাতনিদের সঙ্গেও কথা বলিয়েছেন খালেদা জিয়াকে। আগামী এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন জাতীয় নির্বাচন হবে বলে ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপরই নির্বাচনের তারিখ নিয়ে নিজেদের বক্তব্য জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। শুক্রবার এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন দলের পক্ষ থেকে গণমাধ্যমের কাছে এ বক্তব্য তুলে ধরেন। তিনি বলেন, আমরা প্রত্যাশা করেছিলাম জুলাই সনদ ও জুলাই ঘোষণাপত্রের আনুষ্ঠানিকতা শেষে জাতীয় নির্বাচনের সময়সীমা নিয়ে অন্তর্বর্তী সরকার দিক থেকে সুনির্দিষ্ট বক্তব্য আসবে। তারপরও প্রধান উপদেষ্টা আগামী বছরের এপ্রিলের মধ্যে নির্বাচনের যে সময়সীমার কথা বলেছেন, আমরা তাতে সম্মত। এনসিপি নেতা বলেন, যদি এ সময়কালের মধ্যে জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র ও সংস্কার বাস্তবায়নের ব্যাপার কার্যকর পদক্ষেপ নেওয়া হয়, তাহলে ঘোষিত সময় নির্বাচনের বিষয়ে আমাদের পক্ষ থেকে কোনো আপত্তি নেই। জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া তরুণদের উদ্যোগে গঠিত রাজনৈতিক দল এনসিপি বিভিন্ন সময়ে একই সঙ্গে জাতীয় নির্বাচন ও গণপরিষদ নির্বাচন দাবি করেছে। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের দাবিও জানাতে দেখা গেছে দলটিকে। এছাড়া নির্বাচন কমিশন পুনর্গঠনের দাবিও তারা সামনে এনেছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, দিন দিন চাঁদাবাজি ও ছিনতাই বাড়ছে। পুলিশ এখন প্রোঅ্যাক্টিভ নয়, ঢাকা মহানগর ছিনতাইয়ের অভয়ারণ্যে পরিণত হয়েছে। মোহাম্মদপুর, মিরপুর যেন ছিনতাইয়ের মহারাজ্য।
শুক্রবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। রিজভী বলেন, জনগণ চায় আইনের শাসন, তিনবেলা খাবারের নিশ্চয়তা। মানুষ আশা করেছিল অন্তর্বর্তী সরকারের আমলে শান্তিতে থাকবে, ভোগান্তি কমবে, কিন্তু গত 3 দিনে মহাসড়কে যানবাহন আটকে গেছে। কোনো কোনো সড়কে 20 থেকে 25 কিলোমিটার যানজট। এর পাশাপাশি রয়েছে অতিরিক্ত ভাড়া আদায় ও চাঁদাবাজি। তিনি বলেন, সরকার আগে থেকে ব্যবস্থা নিলে সড়কে এমন দুর্ভোগ হতো না। সরকারের যদি আন্তরিকতা থাকে তাহলে কেন দুর্ভোগ কমছে না? বিএনপির এই নেতা বলেন, নির্বাচিত নয় বলেই অরাজকতা, অস্থিরতা এ সরকারের নিয়ন্ত্রণে নেই। ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে রিজভী বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বৈরিতা তৈরি হয়েছে। প্রতিদিন বিদেশিদের বাংলাদেশি বলে পুশিন করছে ভারত, জোর করে ঠেলে পাঠানো হচ্ছে বাংলাদেশে। ভারতীয় নাগরিকদের জোর করে বাংলাদেশে পাঠাচ্ছে। ভারত বাংলাদেশ সহ প্রতিবেশীদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে চায় না। পুশিন করা, বাণিজ্য নিষেধাজ্ঞাই তা প্রমাণ করে। বাংলাদেশের সরকার নিশ্চুপ কেন? জনমনে সেই প্রশ্ন উঠেছে। ঈদের আগে অনেক কারখানায় শ্রমিকদের বেতন বোনাস পরিশোধ করা হয়নি উল্লেখ করে বঞ্চিত শ্রমিকদের ন্যায্য পাওনা বুঝিয়ে দিতে সরকারের প্রতি আহ্বান জানান রিজভী।